আমি স্বপ্নে দেখতে পাচ্ছি আমার বাবাকে এবং কখনো দেখি ভালো, কখনো দেখি খারাপ। এমত অবস্থায় আব্বা মারা গিয়েছে প্রায় চার বছর। আমার করণীয় কি? বাবাকে মাকে আপনারা অনেকেই স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখার পরে অনেকে পেরেশান হয়ে যান, চিন্তিত হয়ে যান যে এই স্বপ্নটা আমি কি দেখলাম। এই স্বপ্নটা কখনো ভালো, কখনো খারাপ। আপনার করণীয় কি? দেখেন, স্বপ্ন দুই ধরনের, একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আর রুইয়া মিনাল্লাহ আর রুইয়া মিনাশ শাইতান। যেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে সেই স্বপ্নগুলো আপনার ভালো হয়ে থাকে, শয়তানের পক্ষ থেকে যখন হয় স্বপ্নগুলো খারাপ হয়ে থাকে। মৃত ব্যক্তিকে আমরা স্বপ্নে দেখি, এই স্বপ্নে দেখার মধ্যে হাদিসের মধ্যে এরকম কিছু ইশারা ইঙ্গিত আমরা পাই স্বপ্নে দেখা, কিন্তু সরাসরি এরকম বলা নাই যে ভালো অবস্থাতে দেখলেই তুমি ধরে নিবা যে সে মানুষটি জান্নাতি, আবার খারাপ অবস্থায় দেখলে মনে করে নেওয়া মনে করে নিবা যে সে জাহান্নামে চলে গেছে। তবে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। যখন কোনো মানুষকে আমরা এইভাবে স্বপ্নে দেখব যে খারাপ অবস্থায়, তখন ধারণা করতে পারি যে হয়তোবা তার কোনো কিছু প্রয়োজন আছে, এবং সালফে সালেহিনরা এভাবে তার জন্য সাদাকা করেছেন, তার জন্য দোয়া করেছেন, সৎ কাজের পরিমাণটা বাড়িয়ে দিয়েছেন। এবং এরকম কিছু বর্ণনা পাওয়া যায় যেগুলোর ব্যাপারে যদিও কেউ কেউ সনদের ব্যাপারে প্রশ্ন উঠিয়েছেন যে সহি কিনা, দুর্বল কিনা, এ ব্যাপারে আমি কোনো আলোচনা করতে চাচ্ছি না। আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা তো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। এখন ভয় আতঙ্ক যদি আপনার ভিতরে তৈরি করে, অনেক সময় দেখেন না যে জীবিত অবস্থায় আপনার সন্তান আপনার পাশে ঘুমিয়ে আছে, অথচ দেখতেছেন যে আপনার সন্তান মানে ছাদ থেকে পড়ে যাচ্ছে অথবা রোডে অ্যাক্সিডেন্ট করতেছে। বজ্জনের আসরের কারণে এগুলো অনেক সময় হয়ে থাকে। তো ভালো স্বপ্ন দেখলে আপনি এই স্বপ্ন বিশ্বাস করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে ভালো রেখেছেন। আর যদি খারাপ স্বপ্ন দেখেন তার পক্ষ থেকে সাদাকা করবেন, তার জন্য দোয়া করবেন। আর যদি ঘুমের অবস্থা আপনি আটকে ওঠেন তাহলে বাম দিকে থু থু এরকম থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। হাদিস শরীফে যা বলা হয়েছে, যদি কেউ ভালো স্বপ্ন দেখেন তাহলে তিনটি কাজ করবেন। আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, একে অন্যকে সুসংবাদ হিসাবে জানাবেন, জানাতে পারেন। তিন নম্বর, স্বপ্ন এমন ব্যক্তিকে বলবে যে তাকে ভালোবাসে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদেরকে এমন স্বপ্ন দেখে যা তার ভালো লাগে তাহলে সে বুঝে নেবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। সে স্বপ্নের জন্য আল্লাহর প্রশংসা করবে এবং অন্যকে জানাবে। আর যদি মৃত ব্যক্তিকে খারাপ অবস্থায় দেখা যায় বা সে খারাপ সংবাদ প্রদান করে তাহলে বুঝতে হবে এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এরপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাজিহির রুইয়া বলে পার্শ্ব পরিবর্তন করবেন, অর্থাৎ ডান কাত থাকলে বাম কাত হবেন, আর বাম কাতে থাকলে ডান কাত হয়ে যাবেন। অন্য আরেকটি বর্ণনায় দুরাকাত সালাত আদায়ের কথা বলা আছে এবং কাউকে না বলার কথা বলা আছে। তবে স্বপ্ন সবার সাথে শেয়ার না করাই ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, পেরেশানি মুক্ত জীবন দান করুন। যারা আত্মীয় স্বজন হারিয়েছি সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতে উঁচু মাকাম দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম।